সঠিকভাবে বিচার করে এদেরকে, এই স্বৈরাচারের সহযোগীদের এই দেশ থেকে চিরতরে নির্মূল করে দিতে হবে।
বইমেলার বাংলা একাডেমি প্রাঙ্গণ থেকে একটি বই পাওয়া গেছে। যিনি বইটি হারিয়েছেন উপযুক্ত প্রমাণ দিয়ে বাংলা একাডেমি প্রাঙ্গণের তথ্য কেন্দ্র থেকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হলো।
যেখানে স্বৈরাচারী দোসররা আছে সেখানে আন্দোলন, সেখানে সংগ্রাম। এদের চিহ্নকে এদেশের মাটি থেকে সরিয়ে দিতে হবে।
একটি বই পাওয়া গেছে।
এদের আপনারা আসুন, জুতা পেটা করুন, এদের প্রতি ঘৃণা স্তম্ভ করুন, থুতু ফেলুন, ফু, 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 ঘৃণা ঘৃণা ঘৃণা। আমার ভাইকে জবাই করে হত্যা করেছে এই খুনি, আমার ভাগ্নিকে বাচ্চা বাঁধে হত্যা করেছে, আমার মাকে হত্যা করেছে, আমার ভগ্নিপতি হত্যা করেছে, এদেশে অসংখ্য দেশপ্রেমিককে হত্যা করেছে। এই হত্যা বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
ঠিক।
আপনারা এগিয়ে আসুন এবং এই স্বৈরাচার এবং এই স্বৈরাচারের দোসরদের প্রতিহত করুন। সব জায়গা থেকে, সবখান থেকে আপনারা এদেরকে সরিয়ে দিয়ে এই নূতন বাংলাদেশকে গড়ে তুলুন। আপনাদের সবার প্রতি এই আহ্বান জানাচ্ছি। আমি ডিউক হুদা, জাতীয় বীর, পনেরোই আগস্ট বিপ্লবের অন্যতম নায়ক, বীর মুক্তিযোদ্ধা মেজর বজলুল হুদার ছোট ভাই আমি। আমি আমিও এই জুলাই আগস্ট বিপ্লবের একজন মৃত্যুঞ্জয়ী সৈনিক ছিলাম। আমি আমার জীবন এই দেশের জন্য আমার ভাইয়ের মতো বিলিয়ে দিতে চাই এবং এই দেশকে নূতন বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। কথা বলছি, থাকেন, ফোন নাম্বারটা দিয়ে না।
একটু একটু কথা বলেন, একটু কথা বলেন।
না, একটু পরে ভাই, একটু পরে, আপনারা পরে পরে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা বাড়ি দাও।
ওটি ডাস্টবিনে থাকবে, ওদিকে নেওয়া হবে না।
আচ্ছা, আমার না না আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওনার দাও, ওনার নাম্বারটা দাও, আমরা কার্ড দিয়ে না। আসসালামু আলাইকুম।
একটু সাইডে দিবেন
বুড়া মানুষ তো হাঁপাই গেছি মা।
আর আঙ্কেল ভিতরে আসেন, এই সাইডে আসেন, আসেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমি মাসুদের নাম্বার দিয়ে দিচ্ছি। মাসুদের সাথে এখনই ফোন দেখ, নাহলে করে যাবে। এখন ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে,
Thank you, অনেক ধন্যবাদ।
মাসুদের কাছে ফোন দেখেন, নাইলে এগুলো যেহেতু ইয়ে তো আমরা ডেলিভারি করে দিলে পরে আবার এখান থেকে কিনে নিলে সিবিডির অফিসে যাবে।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ বি পজিটিভ। আগ্রহী রক্তদাতাকে বাংলা একাডেমি সংলগ্ন তথ্য কেন্দ্রে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। রক্তের গ্রুপ বি পজিটিভ।